Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বামী বা হাজব্যান্ডকে নিজের প্রেমে পাগল করে রেখে দেওয়ার মন্ত্র। অর্থাৎ আপনার স্বামী বা আপনার হাজব্যান্ড আপনার জন্য পাগল পারা থাকবে, আপনাকে ছাড়া কিছু বুঝবে না, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, অবাধ্য বাধ্য হয়ে যাবে, আপনাকে ছাড়া সে কিছুই বুঝবে না, এক কথা আপনার গোলাম হয়ে যাবে, এরকম বশীকরণ। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা বাংলাদেশের নাম্বার। তো মন্ত্র হচ্ছে পতি পতি দোহাই মা কামাখ্যা পর্বতে তোমার উৎপত্তি, আমার প্রতি করলাম বস তোর নামে, দোহাই লক্ষণের রামের মানে কারাজ্ঞা দেবে সীতার আজ্ঞা। এটা মুখস্থ করে নিলেই হবে, এটা একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, জাস্ট মুখস্থ করে নিলেই আপনার সিদ্ধ হয়ে যাবে। এটার প্রয়োগ বিধি অত্যন্ত সহজ। তবে আপনার স্বামী যদি আপনার সাথে থাকে, তাকে কোনো কিছু খাওয়াতে পারেন তবেই এটা কাজ করবে, দূর থেকে এটা কাজ করবে না। তবে এটা যদি একবার আপনার হাজব্যান্ডের উপর প্রয়োগ করেন তাহলে 7 বছর আর আপনাকে তার কিচ্ছু করা লাগবে না, মানে তাকে আপনার কিচ্ছু করা লাগবে না, সে আপনার 7 বছর আপনার বশীভূত থাকবে। তারপর আবার করতে পারেন। যে কোনো শনি বা মঙ্গলবার দিনে আপনাকে নদীর পানি আনতে হবে। নদীর পানিতে এই মন্ত্র 121 বার পরে 121টা ফু আমার অনুমতি নিয়ে তবেই কাজ করবেন, অন্যথায় কাজ করবে না। কারণ এই মন্ত্র আমি আপনাদেরকে শিখাইছি, সুতরাং আমি আপনাদের গুরু হিসেবে আপনি আমার থেকে অনুমতি নিতে হবে, অন্য কারো থেকে আপনি অনুমতি নিলে হবে না। অনুমতি নিয়ে সেই পানিতে 121টা ফু দিয়ে আপনার স্বামীকে যদি একটা ফুটা পরিমাণ যদি খাইয়ে দিতে পারেন, তাহলে ওই দিন থেকে সে 7 বছরের জন্য আপনার বশীভূত বা বাধ্য হয়ে যাবে, গোলাম হয়ে যাবে আপনার, আপনার কথা ছাড়া উঠতে পারবে না, বসতে পারবে না, এরকম বাধ্য হবে। তো আপনি চাইলে তাকে দিয়ে ভালো কাজ করাতে পারেন, খারাপ কাজ করাতে পারেন। তো স্বামী সাধারণত ভালো কাজের জন্য আপনি এটা বশীভূত করবেন, অন্যথায় খারাপ কাজের জন্য তো কেউই ব্যবহার করবে না। তো এই ছিল আজকের ভিডিও। লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।